আপনারা কি কখনো ভেবেছেন একজন মানুষ কি সত্যি বজ্রের চেয়ে দ্রুত হতে পারে? একবার এমন একজন দৌড়বিদ এলেন যিনি শুধু বিশ্বকে চমকে দেননি, বরং নিজের নাম রেখে গেছেন, বোল্ট, উসেইন বোল্ট। শুধুমাত্র দৌড়াননি, তিনি দুনিয়াকে দেখিয়ে দিয়েছেন যে সীমাবদ্ধতা কেবল মানসিকতা। আজ আমরা জানবো কীভাবে এক সাধারণ ছেলেকে পুরো পৃথিবী the fastest man of earth হিসাবে জানলো। চলো জানি তার অবিশ্বাস্য গল্প। জামাইকার ছোট্ট এক গ্রামে জন্মেছিল এক শিশু, যার নাম ছিল উসেন সেন্ট লিও বোল্ট। বাবা মা ছোট্ট একটি মুদি দোকান চালাতেন, আর ছোট্ট হুসেন সারাদিন গ্রামের পথে ছোটাছুটি করত। স্কুলে যাওয়ার সময় দেরি হলে সে কখনো হাঁটতো না, দৌড়ে চলে যেত। তার মনে তখনও জানা ছিল না যে একদিন এই ছোট্ট দৌড়গুলোই তাকে বিশ্বের দ্রুততম মানব করে তুলবে। ছোটবেলায় সে ছিল ক্রিকেট পাগল। ব্যাট হাতে সে মাঠে নামলে সবাই তাকিয়ে থাকতো। একদিন তার স্কুলে ক্রীড়া শিক্ষক বললেন, হুসেন, তুমি এত দ্রুত দৌড়াও, তোমাকে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে হবে। প্রথমে সে রাজি হয়নি, কিন্তু বন্ধুদের চাপে একদিন নামলো স্কুলের দৌড় প্রতিযোগিতায়। তখন সে জানতো না এটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রতিযোগিতা শুরু হতেই সে বিদ্যুতের গতিতে দৌড়লো। সবাই তাকিয়ে রইল, এত দ্রুত! সেই দিনের প্রথমবার সে অনুভব করলো সেই অন্যদের চেয়ে আলাদা। তার কোচ বললেন, তুমি যদি কঠোর পরিশ্রম করো, একদিন সারা বিশ্ব তোমার নাম জানবে। হুসেন তখন মাত্র 15 বছরের কিশোর। সে অংশ নিল বিশ্ব জুনিয়র অ্যাথলিটস চ্যাম্পিয়নশিপে। দৌড় শুরু হতেই তার পদক্ষেপ বজ্রের মতো এগিয়ে গেল। আর অবাক করা ব্যাপার, সে 200 মিটারে স্বর্ণপদক জিতল। এত কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন, ইতিহাসে আগে কেউ এটা পারেনি। কিন্তু সফলতার পথে বাধা আসবেই। তার শরীরে একের পর এক ইনজুরি হতে লাগলো। তাকে বলা হলো হয়তো সে আর কখনো দৌড়াতে পারবে না। হুসেন হতাশ হয়ে পড়ল। একদিকে ইনজুরি, অন্যদিকে সমালোচকরা বলতে লাগলো সে আর পারবে না। কিন্তু তার ভেতরে ছিল এক আগুন, এক জেদ। সে প্রতিজ্ঞা করলো সে ফিরে আসবেই। তার কোচ গ্লেন মিলস তাকে কঠোর প্রশিক্ষণে রাখলেন। প্রতিদিন 8 ঘন্টা ট্রেনিং, স্ট্রেংথ ট্রেনিং, স্প্রিন্টিং, ওজন তোলা সবকিছু করতো। একদিকে সে কোচকে বলল, আমি শুধু দৌড়াবো না, আমি ইতিহাস তৈরি করব। উসেইন বোল্ট বলেন, 2008 সালে বেইজিং অলিম্পিকে উসেইন বোল্ট যখন 100 মিটারের জন্য ট্র্যাকে দাঁড়ালেন, পুরো বিশ্ব তাকিয়েছিল। প্রতিযোগিতা শুরু হতেই সে যেন এক ঝড় হয়ে ছুটল। মাত্র 9.69 সেকেন্ডে ফিনিশ লাইন পার করলো। সেই মুহূর্ত বিশ্ব জানলো উসেইন বোল্ট বিশ্বের দ্রুততম মানব। সে তার প্রতিদ্বন্দ্বীদের থেকে এতটাই এগিয়ে ছিল যে শেষ কয়েক মিটার দৌড়ানোর সময় সে পাশের ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে হাসলো। সে জানতো সে জিতে গেছে। তারপর 200 মিটারে বিশ্ব রেকর্ড করলো। উসেইন বোল্ট বলেন, ভাবছিল 2008 অলিম্পিক ছিল কেবল ভাগ্যের খেলা, কিন্তু উসেইন বোল্ট জানতো সে ভাগ্যের উপর নির্ভর করে না, সে পরিশ্রম করে। 2012 লন্ডনে অলিম্পিকে সে আবার ট্র্যাকে নামলো, একটার পর একটা স্বর্ণপদক, আবারও 100 ও 200 মিটারের বিশ্বকে চমকে দিল। এবার কেউ আর সন্দেহ করলো না সে সর্বকালের সেরা স্প্রিন্টার। 2016 সালে রিও অলিম্পিকে উসেইন বোল্ট যখন শেষবারের মতো ট্র্যাকে নামলো, সবাই জানতো এটা শেষবার, কিন্তু সে তার শেষ দৌড়েও স্বর্ণপদক জিতলো। 9টি অলিম্পিক স্বর্ণপদক, 3টি অলিম্পিকের পরপর জয়। ইতিহাসে কেউ এটা করতে পারেনি। কিভাবে সে এত দ্রুত দৌড়াতে পারত? উসেইন বোল্ট শুধু প্রতিভার কারণে এত দ্রুত ছিল না, তিনি ছিলেন অবিশ্বাস্য পরিশ্রমী। প্রতিদিন 8 ঘন্টা ট্রেনিং, ওজন প্রশিক্ষণ, স্ট্যামিনা ট্রেনিং, ফ্লেক্সিবিলিটি ওয়ার্কআউট, দীর্ঘ পদক্ষেপ এবং বিস্ফোরক শক্তি, মানসিক শক্তি এবং বিশ্বাস। 2017 সালে তিনি অবসর নিলেন, কিন্তু থেমে থাকলেন না। তিনি নতুন অ্যাথলিটদের জন্য সাহায্য শুরু করলেন। উসেইন বোল্ট বলেন, যদি তোমার স্বপ্ন থাকে তাহলে ভয় পেও না, কঠোর পরিশ্রম করো এবং কখনো থেমে থেকো না। বোল্টের জীবন থেকে আমরা কি শিখতে পারি? তুমি যদি সত্যি কি চাও তাহলে বাধা আসলে লেগে থাকতে হবে। ব্যর্থতা মানে শেষ নয়, এটা নতুন করে শুরু করার সুযোগ। সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী তুমি নিজে। প্রতিদিন নিজেকে উন্নত করো। বিশ্বাস করো যে কঠোর পরিশ্রম মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারে। কমেন্টে জানাও এই ভিডিও যদি তোমাকে অনুপ্রেরণা দেয় তাহলে লাইক ও শেয়ার করো। নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না।